লিওনেল মেসির সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে যাওয়ার ঘটনার পর বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন ব্রাজিলিয়ান তরুণ ফরোয়ার্ড রদ্রিগো গয়েস। বিয়াল্লিশ ফাউলের সুপার ক্লাসিকোর ম্যাচে ব্রাজিলিয়ান এই তরুণ ফরোয়ার্ড মেসির সঙ্গে দ্বন্দ্বে জড়ানোর পর তেইশ মিনিটের ব্যবধানে প্রতিপক্ষ আর্জেন্টাইন ফুটবলারদের চোদ্দ ফাউলের শিকার হয়েছে। ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক ওয়েবসাইটগুলো এমনটাই জানাচ্ছে। ম্যাচ শুরুর আগ মুহূর্তে গ্যালারিতে ঘটে যাওয়া দুই দেশের সমর্থকদের মাঝে দ্বন্দ্বের পর আর্জেন্টাইন ফুটবলাররা ফিরে গিয়েছিল ড্রেসিং রুমে। সেখান থেকে মাঠে যখন ফিরে এসেছে মেসি, রদ্রিগো পলরা, ঠিক তখনই লিওনেল মেসিকে কাপুরুষ বলেছিলেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গয়েস। এই সময় মেসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হতে দেখা যায় রদ্রিগো গয়েসের। তরুণ ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের ঘাড় ধরে ধাক্কাও দিয়েছিলেন মেসি। সেই ঘটনার পর ম্যাচ জুড়ে রদ্রিগো গয়েসকে বহুবার বাজে অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল, ফাউলের শিকার হয়েছেন বারবার। এক পরিসংখ্যানে দেখা যাচ্ছে লিওনেল মেসির সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার পর তেইশ মিনিটের ব্যবধানে রদ্রিগো গয়েসকে শিকার হতে হয়েছে আর্জেন্টিনার ফুটবলারদের চোদ্দ ফাউলের। তবে এর বিপরীতে কোনো আর্জেন্টাইন ফুটবলারকে হলুদ কার্ড কিংবা লাল কার্ড দেখায়নি রেফারি।